হুজুররা নাকি দেশ চালাতে পারবে না। যারা দেশের টাকা, জনগণের টাকা লুট করে বিদেশে পাচার করতে পারে, তারাই ভালো দেশ চালাতে পারে। তারা জনগণের সেবা করে। মানে দেশের জনগণের টাকা লুট করে, দেশের টাকা লুট করে বিদেশে সুইস ব্যাংকে নিয়ে জমা রাখে, তারাই ভালো দেশ চালাতে পারে, তারাই পারবে দেশ চালাতে। হুজুররা তো কিছুই পারবে না, তাই না? তো কিছু ভাই তারা অনলাইনে এসে বলে যে আলেমরা কি দেশ চালাবে, আলেমদের কি যোগ্যতা আছে? আলেমরা তো দেশ চালাতে পারবে না, তারা ক্ষমতায় আসলে কিছুই পারবে না, দেশ চালাতে পারবেই না। তো যারা দুর্নীতি করতে পারবে তারাই ভালো দেশ চালাতে পারবে, ঠিক আছে? তো হুজুরা তো দুর্নীতি করতেও পারবে না, আর জনগণের টাকা মাইরেও খাইতে পারবে না, কেননা তাদের মনে তো একমাত্র আল্লাহর ভয় আছে। তারা কি আর দেশের টাকা লুট করে সুইস ব্যাংকে নিয়ে জমা রাখবে? হ্যাঁ, হুজুররা দেশ চালাতে পারবে না। একটাবার হুজুরদেরকে ক্ষমতা দিয়ে চান না, তারা কি দেশ চালাতে পারবে নাকি পারবে না, সেটা একবার দিয়ে চান, তাহলে বুঝতে পারবেন।